নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? সবাই সুস্থ কামনা নিয়ে আজকে একটা ভিডিও করি। আর আমি তমাল মাইতি Green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের তাকে বলে রাখি যে অনেকেই দেখছি, আমি কথা বলছি, তারা অনেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অথচ ভিডিও বলে দেখেন, কাছে চলে যায় দেখেন, সাবস্ক্রাইবটা করে রাখুন। করে রাখলে কী সুবিধা হবে যে আপনারা সবসময় নোটিফিকেশান পেয়ে যাচ্ছেন, নোটিফিকেশান দেখবেন, তাহলে কী হয় আপনার ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে এবং যেটা আপনার প্রয়োজন হবে সেটা দেখবেন, নাহলে দেখবেন না, যেটা প্রয়োজন নেই সেটা দেখবেন না। তাহলে আপনাদের এগুলো কিন্তু আপনাদের অনেক সময় চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনি এগুলো জিনিসগুলো পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন আর কি। আর আমি মূলত এই চ্যানেলের মাধ্যমে মূলত গাছের পরিচর্যা, গাছ কীভাবে পরিচর্যা করে আপনাকে ভালো থাকবে, সুস্থ থাকবে, গাছ কী করে হবে সেই ভিডিওগুলো দিয়ে থাকি। আর আরেকটা কথা বলে, আমাকে কেউ সবজি নিয়ে অনুরোধ করবেন না, আমি ফল আর ফুল নিয়েই কাজ করি এবং সেটা নিয়েই আপনাদের দেখাই, যেটা নিয়ে করি সেটা নিয়ে আপনাদের দেখাই। আজ আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গন্ধরাজ ফুল। গন্ধরাজ ফুল দু রকমের হয়, একটা হচ্ছে বড় পাতা হয়, আর একটা হাইব্রিড বলে ফুলটা একটু বড় হয়, আর একটা ছোটো পাতা, একটু ছোটো ফুল হয়। দুটোর গন্ধ ক্ষেত্রে দুটোই ভালো গন্ধ হয়, সাদা ফুল। এবং অনেক বাড়িতেই এই গন্ধরাজ ছাদের বাড়িতেই এই গন্ধরাজ ফুল রাখেন। এখন সেই গন্ধরাজ ফুলটাই একটা জিনিস, দুটো জিনিস হয়, যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো বলি। সেটা হচ্ছে এরকম ফুল হয় গন্ধরাজ, এই যে ফুল হয় দেখুন সাদা ফুল। আর মনে রাখবেন ম্যাক্সিমাম সাদা ফুল, ম্যাক্সিমাম সাদা ফুলের গন্ধ হয়, যে ফুলগুলো রাত্রে ফোটে। আচ্ছা, এবার এর সমস্যা দেখুন আমি দেখাচ্ছি, সেটা বুঝতে পারছেন। এ দেখুন এই যে পাতা সাইড থেকে হলুদ হচ্ছে, এই হলুদ হচ্ছে বা পাতা পুড়ে যাচ্ছে এরকম হয়, এরকম এই পাতাগুলো হলুদ হচ্ছে, এই পাতাটা তখন হলুদ হয়ে গেছে। এটা কিন্তু এটা ডিস্টার্বের জন্য, এটা কিন্তু পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া এক জিনিস, আর এরকম গাছে পাতা হয়, এই দেখুন গাছগুলো পাতার খুব ভালো নেই, এই পাতায় দাগ এসছে, এই যে পাতায় দাগ এসছে। আমি এগুলোই দেখিয়ে আপনাদের গাছগুলো করাই কেন, তাতে আপনাদের সুবিধা, বুঝতে সুবিধা হয়। কেন আপনার এই প্রবলেম হলে তাহলে এই প্রবলেমটা কী করে বেরোবেন, তাহলে আপনি সেটাই একদম বুঝে গেলেন, দেখিয়ে দিলেন। এটা হচ্ছে কারণ হচ্ছে আমার একটা ছোট্ট এটা 5 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, 5 ইঞ্চি গ্রো ব্যাগে আমি এটা কেটে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দেখুন প্রচুর শেকড় জাম হয়ে গেছে, এই শেকড় জাম হয়েছে। এবার দেখুন নতুন শেকড় বেরোচ্ছে, এই শেকড়গুলো নষ্ট হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, দেখুন শেকড় নষ্ট হয়ে গেছে, এই নতুন শেকড় বেরোচ্ছে। এই যে শেকড় যদি নষ্ট হয়ে যায়, শেকড় যদি ফিটার রুট মানে যে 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 শেকড় থেকে খাবার নেবে, এই শেকড় থেকে খাবার নেয়, এই কালো শেকড় থেকে খাবার নেবে না, কালো মানে এটা পচে গেছে, তখনই কিন্তু এর উপরে ডিস্টার্ব হওয়া শুরু হয়। আমাদের দাঁতের দেখবেন মাথা যন্ত্রণা হয়, দাঁতে কোনো ডিস্টার্ব হয়েছে দেখবেন মাথার যন্ত্রণা হয়, তা দাঁত আর মাথার যন্ত্রণা সম্পর্ক সবটাই এই শেকড় থেকে, এর যা কিছু প্রবলেমটা হচ্ছে শেকড় থেকে। এই শেকড় থেকে প্রবলেম হলে হওয়ার কারণে এই কিন্তু এই গাছগুলো এরকম হয়। তো এই গাছটা রিপোর্টিং করার সময় ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারি মার্চ, ভালো হচ্ছে যেই গরম পড়ে, ঠিক যেই গরম পড়ে তো এর শেকড়ও ছাড়ে, ফুল আসতে শুরু হয়। তাহলে আমরা কি করবো, এর আমরা মাটি, প্লেন মাটি নিয়েছি, মাটির সঙ্গে আমরা যেটা মেশানো আছে এই মাটির সঙ্গে আমরা কিছু সার মিশিয়ে রেখেছিলাম আগে থেকে, এটা এক মাস দেড় মাস আগে থেকে মিশিয়ে রেখেছিলাম এরকম মিক্সচার। এই মিক্সচারের ভিডিও দেওয়া আছে, তবু আমি আপনাদের এটা দেবেন, আমার এতেই দেওয়া আছে হাড় জৈব সার, শক্ত জৈব সার, এই নামে সার্চ করলে পেয়ে যাবেন, শক্ত জৈব সার এই নামে পাবেন। তো এছাড়া আলাদা নতুন একটা সুবিধার জন্য আমরা যেটা বলে দেবো মিক্সচার কি, এরকম করে একটা ভিডিও আমি আলাদা করে করে দেবো। এটা কিন্তু এইটা আপনাদের একটা বলি, অনেকে বলি মিশিয়ে রাখতে, মিশিয়ে কি করে মাটির সঙ্গে মিশিয়ে রেখে দেন বস্তা বন্দি, তা না, এটাকে মাটির সঙ্গে এটার সঙ্গে মিশিয়ে এরকম মিশিয়ে আপনার এক মাস দেড় মাস রেখে দিতে হবে, জল দিয়ে, জল দিতে হবে, বারবার করে জল দিতে হবে, জল দিয়ে ভিজিয়ে শুকিয়ে, জল দিয়ে ভিজিয়ে শুকিয়ে এরকম করে রাখতে হবে, যেন এই খাদ্যটা এই মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায় এবং মাটির যে হিট তৈরি করে এটা দিলে সেই হিটটা যেন নষ্ট হয়ে যায়। এবং যারা বলছেন দাদা আমার তো তৈরি করা নেই মাটি, তাহলে আমি কি করে কি করব, এটাও তো ঠিক কথা। তাহলে আপনারা কী করবেন, প্লেন মাটির সঙ্গে আপনার এরকম গোবর সার, চালা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিন, এরকম করে মিশিয়ে নিন, এরকম করে মিশিয়ে নিন, একদম মিশিয়ে নিন, এক ঝুরঝুরে মাটি করে নেবেন। মাটিটা বিরাট ব্যাপার, মাটি তৈরি করার ভিডিও আমরা দেওয়া আছে কীভাবে মাটি তৈরি করতে হয় সব গাছের করতে। একটাই মিডিয়া মাটি তৈরি করবে, সব গাছে তাতে ব্যবহার করা যাবে, ফল ফুল সবজি আমরা যা যেটা করেন করবেন। এর সঙ্গে কি করবেন, এরকম একটা চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই সেই চুন আমরা এক চামচ এক চামচ এক চামচ আপনারা মিশিয়ে নেবেন। এবার বলুন দাদা আমরা চুন কি জন্য ব্যবহার করেন, এটাও একটা প্রশ্ন। চুন কি করে মাটির সঙ্গে মিশিয়ে এই যে দূষিত ফাঙ্গাস বা যেগুলো ফাঙ্গাস আসে, জলের ছত্রাক আসে, সবুজ ছত্রাক আসে, এটা বন্ধ করে। আপনাকে আমি এটা এরপরে এটা পটিং করার পর দেখিয়ে দিচ্ছি ছত্রাকটা কীভাবে আসে আর কীভাবে হয়। আর অতিরিক্ত গোবর সার দিলে, অতিরিক্ত ভার্মি কম্পোস্ট দিলে ছত্রাকের প্রাদুর্ভাবটা আরও বেশি বাড়ে, সবুজ অংশটা। এটা কিন্তু রেশিওটা হচ্ছে আপনার 3 ভাগ মাটি, 1 ভাগ হচ্ছে গোবর সার, যে টব হবে। এরকম যদি টব নাই 8 ইঞ্চি টব, তাহলে 3 টব মাটি নেবেন, 1 টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, এর সঙ্গে 4 টবের জন্য 4 চামচ আপনি চুন ব্যবহার করে নেবেন। একদম সোজা হিসাব, সোজা জিনিস। তাহলে আমি এটাকে এরকম করে আমি এটাই দেবো একদম। এই চুন কিন্তু এই যে চুন গাছটা রয়েছে, এটা কিন্তু আর কিছু ক্ষতি করবে না। আমরা ঠিক এরকম করে গাছটাকে বসিয়ে দেবো। আমি যেটা করি সব দেখেছেন, আমি এরকম করে মাটি টাইট করে দিই। এর পরবর্তী এটা বসানো দেখালাম। এর পরবর্তীকালে যাদের টবে তো বসানো আছে তাদের এরকম সমস্যা হলে কি করবেন সেটা বলে দিচ্ছি, সেটা বলে দেবো। এই বসিয়ে দিলাম। এই গাছটা দেখুন খুব বেশি গ্রোথ নিচ্ছে না। আমি এই গাছটাকে ঝাঁকড়াও করবো আর নতুন ডগাতে ফেলবো। আমরা কিন্তু আমি এরকম কেটে দেবো। আমি কিন্তু এখানে শেকড় কাটছাট করলাম না, এটা খেয়াল করে দেখবেন, আমি এখানে কিন্তু শেকড় কাটছাট করলাম না। যাদের বড় গাছ আছে এরকম টবের থেকে তুলছে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের থেকে তুলে আবার টবে বসাবেন, তারা কিন্তু শেকড়গুলো সাইড থেকে মাটি কেটে ফেলে দেবেন, ছোট্ট করে দেবেন, করে আবার বসাবেন। নতুন শেকড় হবে, নতুন ডাল বেরোবে, অসুবিধা নেই। খেয়াল করবেন, যারা শেকড় কেটেছেন কাটবেন তারা কি করবেন, তারা প্রথমে একটা হিউমিক অ্যাসিডের জল দেবেন। হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 1 গ্রাম বা 2 গ্রাম হিউমিক অ্যাসিডের জল দেবেন। এটা কিন্তু 15 দিন অন্তর একবার করে দেবেন প্রথমে, তারপরে কিন্তু মাসে একবার চলে যাবে। আর কি করবেন, ম্যাগনেসিয়াম সালফেট ম্যাক্স সালফ 1 litre 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম 15 দিন অন্তর দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট কাজকে শেকড়কে সুস্থ রাখে এবং গাছের পাতাকে সবুজ করে। ম্যাক্স সালফ, ম্যাগনেসিয়াম সালফেট, এটা একটা ম্যাগনেসিয়াম সালফেট গেল। আর করবেন কি, এই দুটো আপনাকে ব্যবহার করবেন। আর একটা জিনিস দেবেন 12-61-0 NPK 12-61-0, 1 litre জলে 2 গ্রাম দিয়ে অন্তত সপ্তাহে একদিন করে বা NPK দেবেন 12-61-0। প্রথম দিকে রিপোর্টিং করলে গাছে কোনো খাবার দেবেন না, খাবার দেবেন না। এর রিপোর্টিং করলে গাছে খাবার দেবেন। এই যে এইটা যে মিশিয়ে দিলাম, এতে খাবার যা আছে এতে 3 মাস অন্তত এইখান থেকে টপ থেকে গাছ খাবার নিতে পারবে।
খাবার দিয়ে গাছ বসান তাহলে মরে যায়। আপনারা কি করেন, গাছটা কিনে আনলেন, এক গাদা গোবর সার দিলেন, এক গাদা এরকম হাড়েগুলো শিংকুচি মিক্সিং করে দিলেন, দিয়ে গাছটা বসিয়ে দিলেন। কি হয়, ওর যে গাছটা ছিল সেই গাছটা যেটুকুনি শিকড় ছিল, যেই মাটিটা হিট হলো, গরম হলো, তাতে আপনার শেকড় যেটুকুনি ছিল সেটুকু নষ্ট হয়ে গেল। এবার গাছটা ঝিমোবে, এরকম ঝিমোবে, পাতা পড়ে যাবে। তারপর আস্তে আস্তে দেখবেন হয়তো 2 মাস 4 মাস পর আবার পাতা গজাচ্ছে, কখন মরেও যেতে পারে, ডালও শুকিয়ে যেতে পারে। এই করে আপনারা কাজ করেন। গাছ করতে গেলে আপনাকে একটু যত্ন করে ধৈর্যশীল হয়ে করবে। এইবার তাদের এই টবে এরকম হলুদ পাতা আছে বা এরকম ফুল ঝরে যাচ্ছে, ফুল পচে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, তারা কি করবেন, আমি যেটা বললাম হিউমিক অ্যাসিড দেবেন 15 দিন অন্তর, এক মাসে, প্রথম মাসে দুবার দেবেন। তার আগে একবার চুন জল, এই চুন 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলে নেবেন। গুলে এই টবটা যতটা জল খায়, কারো টবে এক মগ জল খেতে পারে, কারো গ্রামে 200 গ্রাম খেতে পারে, কারো 1 কাপ খেতে পারে। এই অনেকেই প্রশ্ন করেন, দাদা জল কতটা দেবো, জল কতটা দেবো আমি বলতে পারবো না, কেন আপনার টবে কতটা জল খাবে আপনি বুঝুন, আপনি বুঝিয়ে দেবেন। আর টবে আমি বারবার করে বলছি, আগেও বলেছি এখনও বলছি, আমি যেটা বললাম ফর্মুলাটা এইভাবে আপনি দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট আর হচ্ছে হিউমিক অ্যাসিড আর টাটা জিয়ার দানা একটা দেবেন, মাসে একবার করে 2 গ্রাম থেকে 3 গ্রাম ছড়িয়ে দেবেন। এইবার আপনি বলছি আপনি জল ঢালতে বলেছি বলে আপনি জল ঢেলে যাবেন তা না, যতক্ষণ না মাটি শোকাচ্ছে ততক্ষণ জল দেবেন না, কোনো জলই দেবেন না। সাথে 1200টি জলই হোক, হিউমিক অ্যাসিডের জল হোক আর ম্যাগনেসিয়াম সালফেট, জল থাকলে জল দিলে সেই জলটা কাজে লাগে না, ওভারফ্লো হয়ে বেরিয়ে যায়, মাটির মধ্যে ঢোকাবে না, ঢুকবে না, সে উপর থেকে সাইড থেকে আস্তে আস্তে বেরিয়ে চলে যাবে, কোনো কাজে লাগবে না। তাহলে আপনারা জল কতটা দেবেন আপনারা নিজে ঠিক করে নেবেন। এবার যতক্ষণ না টবে শোকাচ্ছে ততক্ষণ জল দেবেন না, দেবেন না, তখন দুদিন দেরি হয়ে যাক, কিন্তু মাটি না শোকালে জল দেবেন না। আরেকটা কি, যে আপনি এই রুটের যে ট্রিটমেন্ট করলেন, তার সঙ্গে যেটা হচ্ছে এই ফুল ফল পড়ে যাওয়ার হচ্ছে বড় কথা হচ্ছে, এটা হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে পটাশের অভাবে হয়, বোরনের অভাবে হয়। তাহলে আপনারা কি করবেন, গাছ যাদের আছে তারা যে গাছগুলো বসে আছে তারা কি করবেন, মাসে একবার থেকে দুবার লাল পটাশ গোড়ায় দেবেন, 1 গ্রাম থেকে 2 গ্রাম ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন। আর হচ্ছে বোরন 20 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে স্প্রে করে দেবেন। আর কি করবেন, 0-0-50, এটাও কিন্তু পটাশ, এই পটাশটাকেও আপনারা গাছে স্প্রে করবেন মাসে দুবার, 1 লিটার জলে 2 গ্রাম, মাত্র 2 গ্রাম জল দিয়ে স্প্রে করে দেবেন। যাদের ফুল কম হচ্ছে যাদের একটা ফুল কম হচ্ছে, যা ফুল কম আসছে, তারা কি করবে, 0 52 34, এটাও এনপিকে, 0 52 34, 0 52 হচ্ছে ওতে নাইট, ওটা আপনারা গাছে স্প্রে করে দেবেন 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে, তাতে দেখবেন আপনার ফুলের কুড়ির সংখ্যা বেড়ে গেছে। আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা হচ্ছে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। এরকম কিন্তু পাবেন, যখন সারের দোকান সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট পাবেন, এটাকে এরকম দানা হয়, ম্যাক্সালফের মতো দানা হয়, ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু হলুদ রঙের হয়, ম্যাক্সালফটাই এরকম 1 চামচ বা হাফ চামচ এরকম টবে ছড়িয়ে দেবেন, এরকম ছবে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে জল দেবেন। এটা মাসে দুবার দেবেন। এর মধ্যে কি কি আছে? এর মধ্যে অনেক কিছু আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, বোরন আছে, সব কিছু আছে। এটা কিন্তু গাছেরকে সুষম খাবারকে দেওয়ার ক্ষেত্রে আপনার সাহায্য করে। তাহলে আপনার এটা দিলে আপনার দেখবেন পাতা হলুদ হওয়া বন্ধ হয়ে গেছে, কুঁড়ি ঝরে যাওয়ার ক্ষেত্রে এটাতে কাজ করবে, তাহলে গাছটা সতেজ থাকবে। আর গাছকে সবুজ রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, খুব সতেজ থাকে। এইবার অনেকে বলছে দাদা আমি পিজিআর ব্যবহার করবো। দাদা এই গাছকে কিন্তু খুব বেশি পিজিআর ব্যবহার করতে হয় না। পিজিআর কী কোনটা ব্যবহার করবেন, সে হচ্ছে মিরাকুলান, মাসে একবার 1 লিটার জলে দেড় ml, 1.5 ml দিয়ে আপনারা মাসে একবার এইসব স্থায়ী গাছকে মিরাকুলান স্প্রে করতে পারেন, সেটা মাসে একবার। মিরাকুলান হচ্ছে ব্যালেন্স করে, খুব গাছকে সবুজ রাখে, পাতাকে ভালো রাখে, ব্যালেন্স করে। আপনারা কিন্তু খেয়াল করবেন বুস্টার 2 ব্যবহার করবেন না, প্রাণোফিক্স ব্যবহার করবেন না, কিন্তু ভালো করে রাখবেন। আমরা কিন্তু অধিক ডোজ দেওয়ার জন্য গাছ নিতে পারেন অনেক সময়, গাছ কিন্তু বসে যায়, গাছ খারাপ হয়ে যায়। এইগুলোকে বুঝে শুনে করুন, তাহলে আপনারা কিন্তু ব্যবহার করে ফল পাবেন, ফলটা পাবেন। আমরা অতিরিক্ত কিছু করতে যাবেন না, করতে গেলেই আপনার গাছের ক্ষতি হয়ে যাবে। তাহলে আপনারা ভেবেছেন, দেখেছেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। যেটা ভিডিওতে বলে দিয়েছি সেটা কিন্তু আমি আর দ্বিতীয়বার ফোনে বলবো না। সন্ধ্যে 7টা থেকে 10টা, সন্ধ্যে 7টা থেকে 10টা আপনারা ফোন কল করতে পারেন। একবার কল করে রেখে দেবেন, যদি ধরি ভালো, না ধরলে আপনাকে রিটার্ন করে দেবো। আর যেগুলো আপনাকে দেখিয়ে দিলাম সেগুলো কিন্তু আর বলবো না, কী কী পরিচর্যাটা দেখিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হলে বলবেন। আর এতে কিন্তু আপনাদের এই গাছটাকে পাতা যখন গজায়, পাতা বড় হবে, এতে কিন্তু একটা পোকা লাগে, সেটা হচ্ছে লেদা পোকা লাগে, পোকা লাগে, পাতা খেয়ে নেয়, ফুল কেউ খেয়ে নেয়। সেই জন্য লেদা পোকার তেল, লেদা পোকার তেল যে কোনো সারের দোকানে গিয়ে বলবেন আমাকে লেদা পোকার তেল দিন। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের জায়গায় বিভিন্ন নামে লেদা পোকার তেল পাওয়া যায়। সেই লেদা পোকার জন্যে আপনারা তেল ব্যবহার করবেন, বিষ তেল, তাতে আপনারা এই পোকা হবে না। তাতে লেদা পোকার তেল মারলে আপনার সব রকম পোকাই চলে যাবে। সেটা মাসে একবার থেকে দুবার দিলেই যথেষ্ট আশা করা যায়। এই গাছ খুব ভারী গাছ, এতে খুব ভালো হয়, খেয়াল করবেন। আর এইগুলো কিন্তু খেয়াল রেখে দেখবেন। আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এটা যেমন মাসে একবার করে আপনি এটা কিন্তু যাদের যাদের গাছ বসানো আছে তাদের বলছি এরকম সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে একবার দেবেন, আর এরকম মিক্সিং সার মাসে একবার করে দেবেন। মাসে একবার করে কি দেবেন, এইটার জন্যে আমরা 1 থেকে 2 চামচ নেবেন। নেওয়ার পর আপনারা এরকম দু মুঠো, এরকম দু মুঠো, এরকম দু মুঠো গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়ে গাছগুলোকে এরকম করে দিয়ে দেবেন, এরকম করে দিয়ে দিন, ঠিক আছে, এরকম করে দেবেন। এইবার আপনি বলতে দাদা এ তো এই মিক্সিং সার আমার ডিকম্পোজ করেনি, ডাইরেক্ট দিন, উপরে দিলে অসুবিধা হবে না, মাটির উপর, তারপর তো এর ভেপার যেটা তৈরি হবে উপর থেকে কেটে বেরিয়ে চলে যাবে, উপর থেকে কেটে বেরিয়ে যাবে। কিন্তু এটা দিলে আমরা দেখবেন একটা ছত্রাক তৈরি হতে পারে, ওই জন্য লাঠি দিয়ে বা নিড়ুনি দিয়ে খুশিয়ে দেবেন বারবার করে, যাতে ছত্রাকটা না ছড়িয়ে পড়ে। এবার দেখুন এটা একটা ব্যাপার। এবার আপনাদের একটা জিনিস বলেছিলাম প্রথমে, ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনাদের কীভাবে বেশি যদি গোবর সার বা ভার্মি কম্পোস্ট পড়ে যায় মাটির সঙ্গে তাহলে কি প্রবলেমগুলো হয় সেটা একটু দেখিয়ে দিই, একটা অন্য গাছে দেখিয়ে দিই। এবার দেখুন এই একটা গাছ, এই যে ছত্রাকটা তৈরি হয়েছে, এই সবুজ ছত্রাকটা তৈরি হচ্ছে, এটা কিন্তু গাছের ক্ষতি করবে ফাঙ্গাস। তাহলে এটা বেশি হয়ে গেলে কিন্তু এটা ছত্রাক তৈরি হয়ে যেতে পারে। দেখুন এটা হয়নি, এটা হয়নি, আবার এটা হয়েছে, ওটা হয়নি, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এই ছত্রাকটা যদি তৈরি হয় তাহলে কি করবেন, এরকম করে আপনারা খসিয়ে দেবেন। এটা অন্য কাজ দেখাচ্ছি কিন্তু সিস্টেমটাকে দেখিয়ে বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরকম করে খসিয়ে দেবেন, দিয়ে একটু চুনের জল দিয়ে দিন, তাহলে এটা আর থাকবে না। এটা চুনের জল দেবেন, দেখবেন আর এই ফাঙ্গাসটা আর তৈরি হচ্ছে না। এই ফাঙ্গাসটা তৈরি হলে আস্তে আস্তে টবের গায়ে উঠে যাবে, টবের গায়ে উঠে যাবে, টবের গায়ে উঠে থেকে যাবে। আপনারা যখনই টব পাল্টাবেন আবার এখান থেকে আস্তে আস্তে আবার নেমে এখানে চলে আসবে। আগে প্রথমে উঠে এর গায়েও আসবে, আবার পরবর্তীকালে আবার এখান থেকে নেমে আবার এই মাটির সঙ্গে মিশে যাবে। সেই জন্যই টবকে আমি বারবার করে বলি, টবকে শোধন করে নেবেন চুনের জল দিয়ে। আর যদি না পারেন তাহলে এইরকম চুনের জল দেবেন মাসে একবার করে, যে কোনো কাজে আপনার সুস্থ থাকবে। খেয়াল রাখবেন। এইটা দেখিয়ে দিলাম। দেখুন নিচের যেই মাটি খুললাম এরম মাটি থাকবে, সবসময় এরম মাটি থাকবে, ঠিক আছে, এরম থাকবে। দেখুন এই মাটির, এই যে দেখুন এরম মাটি থাকবে, এই শুকনো মাটি থাকবে, এরম ঝরঝরে মাটি থাকবে, ঠিক আছে। এটা খেয়াল করবেন। এটা আবার বেশি হয় কেন, জল যে টবে বেশি থাকে। আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন একই সঙ্গে গাছ বসানো, এই টবটা কিন্তু জল ধরে রাখার ক্ষমতা কম, এটা ভালো, এটা তার থেকে একটু একটু বেশি রাখে, এটা বেশি জল ধরে রেখেছে। যেটা বেশি জল ধরবে তার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে বেশি। তাহলে এই কিন্তু খেয়াল করতে হবে, মাটি তৈরি করার সময়, মাটির ড্রেনেজ সিস্টেমের সময় খেয়াল রাখতে হবে, যেটা জল কম ধরে রাখবে তার এই ছত্রাকটা কম হবে। এটা এবারে আসুন, আপনাদের ওটাও দেখিয়ে দিলাম যে ছত্রাক কীভাবে আসছে, কী করে ছত্রাকটা হয়, সেটা আপনাদের কাজে লেগে গেল বা বুঝতে পারলেন, দেখিয়ে দিলাম হাতা কলমে। এবং তাহলে এইভাবে আপনারা গাছ করুন। আপনি এই দুটো গাছই কিন্তু টবে ভালো হয়। আমি বললাম দুটো দু রকম পাওয়া যায় এই গন্ধরাজ ফুল। এই গন্ধরাজ ফুল কিন্তু দু রকম পাওয়া যায়, সেটা দু রকমই আমরা টবের ক্ষেত্রে দুটোই ভালো ফুল দেয়, ভালো হয়। তাহলে এটা কিন্তু একটা সারা বছর থাকে, একবার গাছ বসালে বছরকে বছর চলে। এই সময়টা এর থেকে ফুল দেওয়া শুরু করে। এই গরমকাল ভরে বৃষ্টিকাল বর্ষাকাল পড়লেও আপনার ফুল দিতে সুবিধা করে। তাহলে এটা মনে রাখবেন, এটা করে আপনি কিন্তু গাছটা করুন। যদি যাদের যাদের আছে বা যারা যারা করতে চাইছেন তাহলে এইভাবে গাছটা করুন। এটা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।